আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। বেসিক কম্পিউটার কোর্সের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারাবি আছি আপনাদের সাথে। তো আমরা শিখছিলাম এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড। এই ক্লাসগুলো শেষে আমরা শিখবো এক্সেল এবং পাওয়ার পয়েন্ট। সেখানে আমি আপনাদের হাইলি অ্যাডভান্স লেভেলের কিছু ক্লাস করাবো, যে ক্লাসগুলো করলে আপনারা নিজেরা ইকুয়েশন বলেন, ফর্মুলা বলেন বা সূত্র বলেন নিজেরা তৈরি করতে পারবেন। ভাই মুখস্থ করতে অনেকেই দেখছেন, মনে থাকে মনে থাকে না, কিন্তু নিজেরা যদি হচ্ছে তৈরি করতে পারেন, নিজেরা যদি বিষয়টা বুঝেন, নিজে নিজে ভাই marksheet, salary sheet, result sheet এগুলো নিজে নিজে ভাই তৈরি করতে পারবেন। এনি টাইপস অফ হচ্ছে শিট আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং পাওয়ার পয়েন্টে প্রফেশনালি প্রেজেন্টেশন কীভাবে তৈরি করতে হয় সেগুলো আপনাদের দেখাবো। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম ডেস্কটপে রাইট ক্লিক করে নিউ থেকে আমরা যদি ডকুমেন্ট তৈরি করি, এটা একটা নাম দিব আমি এপি থ্রি। তো আমাদের একটা ভিজিবল ডকুমেন্ট তৈরি হলো। এটা ডাবল ক্লিক করে আমরা ওপেন করতে পারবো। তো আমাদের এই ডকুমেন্টটা এখানে ওপেন হলো। তো গত ভিডিওতে যা ছিল তা আমি যদি বিশ সেকেন্ডে রিপিট করে দিই কেমন হয়, যাদের প্রয়োজন নেই স্কিপ করতে পারেন। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে টাইটেল বার, ডান পাশে ছিল কন্ট্রোল বক্স, এখানে মিনিমাইজ, স্টার ডাউন, ম্যাক্সিমাইজ এবং ক্লোজ করা যায়। এটা হচ্ছে রিবন হাইড করা, আনহাইড করার একটা অপশন। এখানে বাঁ পাশে রয়েছে কুইক অ্যাক্সেস টুলবার, এগুলো এক একটা ম্যানুয়াল, সবটাকে একত্রে বলে মেনু বার, এই সবটাকে রিবন বলা হয়। এটা হচ্ছে হরিজন্টাল রোলার, বাঁ পাশে রয়েছে ভার্টিক্যাল রোলার, এখানে ভার্টিক্যাল স্ক্রল বার এবং জুম করলে নিচে চলে আসে হরিজন্টাল স্ক্রল বার। ডান পাশে রয়েছে একটি জুম স্লাইডার এবং এটার পাশে রয়েছে প্রিভিউ অপশনস এবং সবার বামে পেজ কাউন্ট অপশন রয়েছে এবং ওয়ার্ড কাউন্ট বক্স রয়েছে এখানে। আর মাঝখানে যে খালি অংশটা এটাকে ডকুমেন্ট উইন্ডো বলে। মনে হয় ষোলো সতেরো সেকেন্ড লাগছে তাই না সবকিছু কভার করতে। তো যাই হোক, এই যে আমরা একটা ডকুমেন্ট তৈরি করে এখানে ওপেন করলাম, একটু খেয়াল করে শুনবেন হ্যাঁ। তো এখানে যদি আমি কোনো কাজ করি, ধরেন সারাদিন কাজ করছেন, এরপর এটা সেভ করার জন্য ফাইলে গেলেন, সেভে ক্লিক করলেন, এটা কোথায় সেভ হলো? এই যে এপি থ্রি এই ডকুমেন্টে সেভ হলো, তাই তো? তো এটা আমি কেটে দিচ্ছি। কিন্তু আমরা যদি এমএস ওয়ার্ড সফটওয়্যারটি সরাসরি ওপেন করি এবং এখান থেকে একটা ডকুমেন্ট তৈরি করি, এখন এখানে আমি কোনো কাজ করলাম, করার পরে এইটা কোথায় সেভ হবে? কারণ পরবর্তীবার যদি আমরা এটা আবার ওপেন করি তাহলে তো আরেকটা নতুন ডকুমেন্ট তৈরি হচ্ছে, আবার ওপেন করলে আরেকটা নতুন ডকুমেন্ট তৈরি হচ্ছে, তো আগের ডকুমেন্টটা কোথায় যাচ্ছে? তো এই জন্য আমাদের শিখতে হবে সেভ করা। তো ফাইল থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সেভ আর একটা হচ্ছে সেভ এস। তো আমরা যদি প্রথমে সেভে ক্লিক করি, ব্রাউজার অপশনটা আসবে এখানে। তো ধরেন এখান থেকে আমি ডেস্কটপে সেভ করতে চাচ্ছি, এখানে ডেস্কটপ ক্লিক করে এখানে আমি একটা নাম দিচ্ছি ডক ওয়ান দিয়ে আমি সেভে ক্লিক করলাম। দেখবেন কিছুক্ষণের মধ্যে এখানে একটা ডকুমেন্ট তৈরি হলো। তো এখন আমি এখানে যে কাজটাই করি না কেন সেটা হচ্ছে আমার কোথায় সেভ হবে, ফাইল থেকে সেভ করি অথবা হচ্ছে কন্ট্রোল প্লাস এস প্রেস করি, তাহলে আমার কোথায় সেভ হচ্ছে, এই যে ডক ওয়ান, এই যে নাম, এই ফাইলে সেভ হচ্ছে। ওকে, তো এখানে আরেকটা অপশন যে আমরা দেখতে পাচ্ছি সেভ এস, তাহলে এটা কি? দেখেন আপনি যদি কাজ করে সরাসরি সেভ করেন তাহলে সেভ হচ্ছে এখানে, কিন্তু আপনি চাচ্ছেন না আমার আগের ডকুমেন্ট থাকবে, এখানে আমি নতুন যে কাজ করেছি সেই কাজগুলো নিয়ে আরেকটা ডকুমেন্ট নতুন ডকুমেন্ট আকারে সেভ হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যাবেন সেভ এসে, ব্রাউজ করে যেখানে সেভ করতে চাচ্ছেন, ধরেন ডেস্কটপ সিলেক্ট করবেন, করে একটা নাম দিবেন, সেভে ক্লিক করবেন, দেখবেন নতুন একটা ডকুমেন্টে সেভ হচ্ছে। অর্থাৎ সেভ করলে চলে যাবে হচ্ছে আগের ফাইলে, আর সেভ এস করলে আমাদের নতুন ডকুমেন্ট তৈরি হচ্ছে। এখানে আমরা দুইটা শর্টকাটও শিখে নিব। সেভ করার জন্য প্রেস করতে হবে কন্ট্রোল এস, এবং সেভ এস এর কিবোর্ড শর্টকাট হচ্ছে এফ টুয়েলভ। এবং এগুলোর সাথে আরেকটা কিবোর্ড শর্টকাট আমরা শিখে নিব, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এন। ঠিক আছে, এখানে কন্ট্রোল বানানটা ভুল আছে, C T R L, okay, control plus N. এটা প্রেস করলে নতুন ডকুমেন্ট তৈরি হয়, যেটা আমরা ফাইলে গেলে এই যে অপশনটা পেয়ে থাকি। মানে আপনি একটা ডকুমেন্ট ওপেন করা আছে, আপনি ফাইলে গিয়ে নিউ ক্লিক করবেন, আরেকটা ডকুমেন্ট আপনি এখান থেকেই তৈরি করে ফেলতে পারবেন। এটার কিবোর্ড শর্টকাট কি বললাম, কন্ট্রোল প্লাস এন। তো এখন আমরা এখান থেকে কিছু অ্যাডভান্স টুলস আরও দেখব। আর এখানে যে বাকি অপশনগুলো রয়েছে যেমন প্রিন্ট, শেয়ার, এক্সপোর্ট, এগুলো আমরা আস্তে আস্তে দেখব। ভাই আমি প্রিন্টার দিয়ে আপনাদের সরাসরি ফিজিক্যালি প্রিন্ট করেও দেখাবো, আমার কাছে সব আছে, কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে দেখব, কারণ আমাদের প্রিন্ট করার জন্য আগে তো আমাদের কাজ শিখতে হবে, তাই না? তো আমাদের দেখেন ফার্স্টের যে টুলস গ্রুপটা রয়েছে হোম ট্যাবের আন্ডারে, এই টুলস গ্রুপটার নাম হচ্ছে ক্লিপবোর্ড। এখানে যে অপশনগুলো থাকে কাট, কপি, পেস্ট এবং ফরম্যাট পেইন্টার, এগুলো আমরা দেখে নিব। তো এগুলো দেখার জন্য আমাদের তো কিছু আগে থাকতে হবে, তাই না? এখানে কিছু থাকতে হবে, আর সেই জন্যে আমাদের কিবোর্ড থেকে টাইপ করতে হবে। তো চলুন আমরা প্রথমে কিবোর্ডে হাত বসানোটা দেখে নিব। তো আমরা এই পিকচার থেকে কিবোর্ডে হাত বসানোটা দেখে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আঙুলগুলো, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা হচ্ছে কনিষ্ঠা। তো এই আঙুলগুলা কিবোর্ডে বসানোর জন্য আপনারা একটু কিবোর্ডটা হাত দিয়ে হালকা করে আলতো করে ছুঁয়ে দেখবেন, জে এর উপরে এবং এফ এর উপরে হালকা একটু স্ট্রাকচার করা থাকে, হাত দিয়ে ধরলে বোঝা যায় যে এখানে একটা উঁচু উঁচু ভাব আছে। এটা কেন দেওয়া হয়? হাতটা যাতে আপনি চোখ বন্ধ করে কিবোর্ডে দিলেও বুঝে যান আপনার হাতটা কোথায় আছে। তো আপনি ডান হাত দিয়ে প্রথমে আপনার তর্জনী যে আঙুলটা আছে সেটা বসাবেন জে এর উপরে, এরপরে বাকি তিনটা আঙুল সিরিয়ালি তিনটা কিবোর্ডের বাটনের উপরে বসাবেন এবং বাঁ হাতের তর্জনী বসাবেন হচ্ছে এফ এর উপরে, বাকি তিনটা আঙুল বাঁদিকে সিরিয়ালি বসাবেন। আপনার দুইটা বৃদ্ধাঙ্গুলি থাকবে স্পেস বারের উপরে। এরপর আপনি কিবোর্ডে টাইপ করবেন A S D F space bar. এই আঙ্গুল দিয়ে এফ প্রেস করেছেন, আবার এই আঙ্গুল দিয়ে আপনি জি প্রেস করবেন, এই আঙ্গুল দিয়ে এইচ প্রেস করবেন, আবার স্পেস বার একটা চাপ দিবেন, এরপরে জে কে এল কোলন। এভাবে মাঝখানে যে সারি রয়েছে সেটা আপনারা একটু প্র্যাকটিস করবেন। তো আপনি টাইপ করতে করতে যদি ভুল হয়ে যায় তাহলে সেটা কাটার জন্য ব্যাক স্পেস বাটনটা প্রেস করবেন এবং এন্টার প্রেস করে দ্বিতীয় সারি বা পরের সারিতে যাওয়া যায়।
তারপরে আপনারা বাঁ হাত দিয়ে হচ্ছে উপরের সিরিয়ালের এটুকু, ডান হাত দিয়ে উপরের সিরিয়ালের এইটুকু প্র্যাকটিস করবেন এবং পরবর্তীতে নিচের সিরিয়ালটা প্র্যাকটিস করবেন। এবং প্র্যাকটিস করার সময় আপনার আঙুলটা যেখান থেকে উঠিয়ে নিয়ে অন্য একটা বাটন চাপছেন, আবার সেইখানে আঙুলটা নিয়ে আসবেন। প্রথম প্রথম টাইপ করার সময় আপনার একটা চাপ দিতে গেলে তিনটায় চাপ লেগে যাবে, তারপরে এক জায়গায় নিতে চাচ্ছেন আঙুল অন্য জায়গায় চলে যাবে। এটা হওয়া স্বাভাবিক, এটার জন্য প্যানিক হবেন না, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে পিকচারটা রয়েছে এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন এখনই, কারণ এই ছোট্ট একটা পিকচারে আপনাদের পুরো কিবোর্ডে কোথায় কোন আঙ্গুলটা ইউজ হয় সেটা দেখাচ্ছে। যেমন এই দেখেন, এই কালারের সাথে এই বাটনগুলোর কালার মিলে যাচ্ছে না, অর্থাৎ আপনার এই আঙ্গুল দিয়ে এই বাটনগুলো প্রেস হবে, এই আঙ্গুল দিয়ে এই বাটনগুলো প্রেস হবে, এই আঙ্গুল দিয়ে এই বাটনগুলো প্রেস হবে, কনিষ্ঠা দিয়ে এই বাটনগুলো প্রেস হবে, সেম টু সেম। এই দেখেন স্পেস বারের সাথে এই আঙ্গুল দুটার কালার মিলে গেছে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুল দিয়ে স্পেস বারে প্রেস হবে। তো টাইপিং ভালোভাবে শেখার আগে আপনাকে কিবোর্ডটা ভালোভাবে জানতে হবে। পরীক্ষায় মাঝে মাঝে চলে আসে ফাংশন কি কয়টা, কিবোর্ডে কন্ট্রোল কি কয়টা। তো দেখেন একটা কিবোর্ডে পাঁচটা অংশ থাকে। প্রথম অংশটা হচ্ছে ফাংশন কি, এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত যে কিগুলা থাকে এগুলাকে বলা হয় ফাংশন কি। তাহলে ফাংশন কি কয়টা? বারোটা। ওকে, তো এরপরে অংশটা হচ্ছে নাম্বার কি, এটা দ্বিতীয় অংশ, নামেরাল কি বা নাম্বার বাটনগুলো যে আছে এখানে আছে এখানে আছে। যখন আপনি এইখানে দুই হাত দিয়ে টাইপ করতেছেন তখন এখান থেকে আপনি নাম্বারগুলো ইউজ করবেন। যখন আপনি ধরেন নাম্বার হিসাব করতেছেন, নাম্বার ভিত্তিক খালি তথ্য উঠাচ্ছেন, তখন আপনি এক হাত দিয়ে ফর্দটা ধরছেন বা হাতে, ডান হাতে হচ্ছে আপনি এখান থেকে কিন্তু টাইপ করতে পারবেন, সহজে নাম্বার টাইপ করতে পারবেন। এরপরে থাকে হচ্ছে অ্যালফাবেট কি অংশ, এটা তৃতীয় অংশ। অ্যালফাবেট কি এ বি সি ডি ষোলো সরায় যা আছে সব এখান থেকে টাইপ করতে হয়। এবং তারপরে রয়েছে অ্যারো কি অংশ, এই অংশ থেকে আপনি ডানে যাওয়া, বামে যাওয়া, উপরে নিচে যাওয়ার কমান্ড দিতে পারেন। এবং বাদবাকি যা আছে সব হচ্ছে স্পেশাল কি। ওকে, স্পেশাল কির মধ্যে রয়েছে ক্যাপস লক। এই ক্যাপস লকটা মানে কি, আমরা জানি ইংরেজিতে হচ্ছে বড় হাতের এবং ছোট হাতের ক্যাপিটাল লেটার স্মল লেটার হয়। আপনি নর্মালি টাইপ করলে এগুলো সব ছোট হাতের হবে। ক্যাপস লকটা যদি আপনি একবার প্রেস করেন, তারপরে যদি এটা টাইপ করেন তাহলে সব বড় হাতের লেটার টাইপ হবে। বোঝা গেল? এরপরে রয়েছে দুইটা শিফট, দুইটা কন্ট্রোল এবং রয়েছে দুইটা অল্ট্রা বাটন। এবং এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাকে উইন কি বলে, উইন্ডোজের মতো আইকন, তো উইন কি বলা হয় এটাকে। এটাও দুইটা থাকে নর্মাল কিবোর্ডে, আর একটু ভালো কিবোর্ড হলে এফ এন কি নামে একটা বাটন থাকে, এখানে ফাংশন কি থাকে। এরপরে থাকে একটা লম্বা, এটাকে স্পেস বার বলা হয়, দুইটা এন্টার থাকে, একটা ব্যাক স্পেস থাকে, ঠিক আছে, একটা হচ্ছে ডেলেট বাটন থাকে। এটা হচ্ছে আমরা রাইট ক্লিক করলে যে অপশনগুলো আসে, এটাতে প্রেস করলে সেম অপশনগুলো আসবে, এটা হচ্ছে অপশন কি। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটা লাইট আছে, একটা কিবোর্ডে তিনটা লাইট থাকে। এই লাইটগুলো তো এমনি এমনি দেয় নাই, তাই না? একটু কোনো কাজ আছে অবশ্যই। তো লাইটের কাজ কি, আপনি যখন এই নাম্বার লকে প্রেস করবেন দেখবেন এই লাইটটা জ্বলতেছে।
তো যতক্ষণ এই লাইটটা জ্বলবে এই বাটনগুলো কাজ করবে। আরেকবার নাম্বার লকে প্রেস করবেন, এই লাইটটা নিভে যাবে, এই বাটনগুলো আর কাজ করবে না তখন। অর্থাৎ এটা হচ্ছে নাম্বার লক লাইট। এরপরের লাইটটা হচ্ছে ক্যাপস লক। ক্যাপস লকে প্রেস করবেন, এই বাতিটা যতক্ষণ জ্বলবে এগুলো সব বড় হাতের টাইপ হবে। আবার আরেকটা প্রেস করবেন ক্যাপস লকে, এই বাতিটা নিভে যাবে, এই সবগুলো ছোট হাতের টাইপ হবে। তিন নাম্বার লাইটটা হচ্ছে স্ক্রল লকের। এখানে একটা প্রেস করবেন, স্ক্রল লকটা এটা জ্বলে থাকবে। জ্বলে থাকলে কি হবে, আর যারা কোডিং এর কাজ করে, ওয়েব ডিজাইনের কাজ করে, তাদের দেখবেন অনেক হিজিবিজি লেখা থাকে, একটু স্ক্রল হয়ে উপরে নিচে চলে গেলে খুঁজে বের করতে কিন্তু জীবন বের হয়ে যায়। তো তারা হচ্ছে স্ক্রল লকটা ইনেবল করে রাখে, তাহলে আর উপরে নিচে স্ক্রল হয় না। তো লাইট তিনটা কিসের জন্য আমরা বুঝলাম। তাহলে এখানে দেখেন আরো কয়েকটা বাটন আছে, এই কয়টা বাটনই মনে হয় বলি না, সব বলে ফেলছি। এখানে হচ্ছে হোম বাটন, একদম ফার্স্ট পেজে যাওয়ার জন্য, ইন্ড বাটন, এটা একদম লাস্ট পেজে যাওয়ার জন্য ডকুমেন্টের। পেজ আপ, এক পেজ করে উপরে উঠবে, উঠবে এখানে প্রেস করলে, পেজ ডাউন এক পেজ করে নিচে যাবে এখানে প্রেস করলে। এরপর রয়েছে ডিলেট। ডিলেট দিয়ে কি হয়, কাটার জন্য, ডিলেট করার জন্য ব্যবহার করা হয়। আবার আপনি কোনো একটা লেখার বা পাশে যদি কার্সর রাখেন, ডিলেট প্রেস করলে ডান দিকের লেখাগুলো কেটে যাবে এবং ব্যাক স্পেস প্রেস করলে বাঁ দিকের লেখাগুলো কেটে যাবে। টেবিলের উপর রেখে ইউজ করা হয় বলে এই কম্পিউটারগুলোকে ডেস্কটপ কম্পিউটার বলা হয় এবং আপনি কোলে নিয়ে ইউজ করতে পারবেন, এই জন্য এই কম্পিউটারগুলোকে ল্যাপটপ কম্পিউটার বলা হয়ে থাকে। প্রত্যেকটা কম্পিউটারে একটা করে মনিটর থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মনিটর। বর্তমানে অনেক সুন্দর সুন্দর মনিটর পাওয়া যায়। আর এই যে ক্যাচিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেস্কটপ কম্পিউটারের ক্যাচিং। এটাই মূলত আসল কম্পিউটার, এর ভিতরেই সকল যন্ত্রাংশগুলো থাকে। তো প্রত্যেকটা সিপিইউর পিছনে দেখবেন এটাকে ব্যাক প্যানেল বলে। এই ব্যাক প্যানেলে থাকবে হচ্ছে একটা পাওয়ার সাপ্লাইয়ের যে ফ্যান সেটা পাবেন, এখানে পাওয়ার কেবল লাগানোর একটা জায়গা পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মাউস লাগানোর জন্য এগুলো হচ্ছে এক একটা ইউএসবি পোর্ট। এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, এটা থেকে হচ্ছে আমরা মনিটরে লাইন দিতে পারি এবং এটা হচ্ছে ভিজিএ পোর্ট, এটা দিয়েও মনিটরে লাইন দেওয়া যায়। এখানে থ্রি পয়েন্ট জিরো দুইটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইউএসবি পোর্ট রয়েছে। এটা হচ্ছে ল্যান, এখানে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়। এগুলো হচ্ছে ইউএসবি পোর্ট এবং এখানে একটা থাকবে হচ্ছে মাইক্রোফোন কানেক্ট করার জন্য, একটা হচ্ছে হেডফোন কানেক্ট করার জন্য, আর একটা স্টেরিও সাউন্ড কানেক্ট করার জন্য। এবং প্রত্যেকটা সিপিইউতে একটা পাওয়ার বাটন থাকবে, এটা প্রেস করলে পিসি অন হয়, এটা আমরা অলরেডি জানি, এটাকে আমি দেখাইছি। একটা রিসেট বাটন থাকবে, এখানে প্রেস করলে কম্পিউটার একাই অফ হয়ে আবার অন হয়ে যাবে। এটা সামনে থাকতে পারে অথবা এরকম উপরে থাকতে পারে, যেমন এখানে এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা রিসেট বাটন। এবং ফ্রন্ট প্যানেল বা হচ্ছে উপরের প্যানেলে এরকম ইউএসবি পোর্ট থাকবে। তারপরে দুইটা পোর্ট থাকবে হচ্ছে হেডফোনের আর একটা হচ্ছে মাইক্রোফোনের। এটাই দেখেন এই যে এখানে দেয়া আছে, একটা হেডফোন একটা মাইক্রোফোনের পোর্ট দেয়া আছে। ক্যাচিং এর ভেতরে একটা মাদারবোর্ড থাকবেই এবং মাদারবোর্ডের মধ্যে আপনার একটা হচ্ছে প্রসেসর থাকবে, হতে পারে সেটা হচ্ছে ইন্টেলের প্রসেসর অথবা রাইজেনের প্রসেসর। এগুলো হচ্ছে র্যাম। মাদারবোর্ডে দুইটা র্যাম লাগানো যায়। র্যাম যত বেশি হয় পিসি তত স্মুথলি হচ্ছে রান করে। এটা হচ্ছে একটা হার্ড ডিস্ক। হার্ড ডিস্কটা মূলত সাইজে একটু বড় হয়, হার্ড ডিস্কের চাইতে একটু ছোট। এটা হচ্ছে এসএসডি।
এসএসডি হার্ড ডিস্কের চাইতে অনেক ফাস্ট হয়। আবার এসএসডি চাইতে আরও ছোট, এটা হচ্ছে এম ডট টু, এটা ওই দুইটার চাইতে অনেক বেশি ফাস্ট। এগুলো হচ্ছে পেন ড্রাইভ, এটাও একটা স্টোরেজ ডিভাইস। এসএসডি হার্ড ডিস্কে যেমন আপনি তথ্য রাখতে পারেন, এটাতেও রাখতে পারেন। এটা দিয়ে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য আদান প্রদান করতে পারেন। এটা হচ্ছে একটা প্রিন্টার, প্রিন্টার দিয়ে আমরা তথ্য প্রিন্ট করি। এই যে আপনাকে আজকে আমি এমএস ওয়ার্ড শেখাচ্ছি, আপনি কাজ শিখে কিন্তু এটা দিয়ে প্রিন্ট করে বের করবেন। আর এটা হচ্ছে একটা স্ক্যানার, স্ক্যানার দিয়ে স্ক্যান করে ভিতরে নিতে হয়, এটাও একটা ইনপুট ডিভাইস। প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস। এটা হচ্ছে স্পিকার, এটা দিয়ে সাউন্ড বের হয়, এটা একটা আউটপুট ডিভাইস। আর এটার বিপরীতে কি আছে, মাইক্রোফোন, এটা দিয়ে সাউন্ড ভিতরে নেয়, এটা একটা ইনপুট ডিভাইস। এগুলো হচ্ছে এক একটা রাউটার, এই রাউটারগুলো দিয়ে ইন্টারনেটের যে কানেকশন সেটা দেওয়া হয়। তো আপনারা এভাবে A S D F space bar G H space bar J K L colon space bar এভাবে প্র্যাকটিস করবেন, এন্টার দিবেন। Q W E R T space bar Y U I O P space bar enter, এভাবে প্র্যাকটিস করবেন। নিচের serial Z X C V P C V B space bar N M comma দাড়ি ফরওয়ার্ড স্ল্যাশ। ওকে, এভাবে প্র্যাকটিস করবেন এবং যখন মোটামুটি আপনার মনে হবে না আঙুলগুলো জায়গা মতো যাচ্ছে, তখন আপনারা একটা লাইন লিখবেন। এই লাইনটা প্রত্যেক দিন আপনারা মিনিমাম চার পাঁচবার করে লিখবেন। লাইনটা হচ্ছে A Q U I C K quick B R O W N brown fox jumps over the lazy dog J U M P S over the lazy dog. তো এই লাইনটাতে ইংরেজি ছাব্বিশটা লেটারই আছে। এই লাইনটা বারবার টাইপ করবেন। টাইপ করলে কি হবে, আপনার প্রত্যেকটা হচ্ছে বাটনে আপনার আঙুল যাবে, আপনার হাতটা ম্যাপটা ঠিক হয়ে আসবে আস্তে আস্তে। এই লাইনটা মিনিমাম পাঁচ ছয় বার দশ বার যে যতবার পারেন লিখবেন, হাতটা ক্লিয়ার হয়ে আসবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই ভিডিওটা আর আমি কন্টিনিউ করছি না, ছোট কয়েকটা বিষয় দেখায় দিচ্ছি। এইগুলা সিলেক্ট করে আপনার এই লেখাটা সিলেক্ট করে এখান থেকে আপনি বোল্ড করতে পারেন, আইটালিক করতে পারেন। এগুলো আমি পরবর্তী ভিডিও আরো অ্যাডভান্স দেখাবো, ভালোভাবে দেখাবো। এখান থেকে হচ্ছে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট সবকিছু দেখাবো। এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আজকে আপনারা টাইপিংটা প্র্যাকটিস করেন, নেক্সট ভিডিওতে আমি এই টুলসগুলা খুব ভালোভাবে আস্তে ধীরে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের উপকার হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।